ঠান্ডা ঠান্ডা ওয়েদারের মধ্যে কখনো কখনো এরকম ম্যাগি বানিয়ে খেতে কিন্তু খুবই ভালো লাগে। আর ম্যাগিটা হচ্ছে আমাদের এতটাই কমফর্ট ফুড, আমরা যখন তখন বানিয়ে খাই, মিডনাইট ক্রেভিং হোক বা এমনি কোনো কিছু বা টিফিনেই হোক না কেন। আজকে আমি আপনাদের জন্য নিয়ে চলে আসলাম maggi recipe. Ranna Banna য় আপনাদের সকলকে স্বাগত জানাই। আজকে আমি আপনাদেরকে ম্যাগি দিয়ে একটা রেসিপি করে দেখাবো, যেটা খুবই সহজ আর আমরা এর সাথে কম বেশি সকলেই পরিচিত। ম্যাগি তৈরি করার জন্য সবার প্রথমে আমি এখানে পেঁয়াজ নিয়ে নিয়েছি, দুটো পেঁয়াজ বেশ ভালো করে কুচি করে কেটে নিয়েছি আর সামান্য একটু রিফাইন তেল দিয়ে দিয়েছি। পেঁয়াজটা হালকা একটু ভেজে ভাজা হয়ে গেলে তার মধ্যে দিয়ে দিয়েছি এখানে কুচনো লঙ্কা। ঝালের স্বাদটা আপনার আমাদের পরিমাণ মতো কম বেশি করতে পারেন। তারপরে দিয়ে দিচ্ছি এখানে গাজর কুচি। গাজর কুচি আপনারা চাইলে এখানে অনেক সবজি ব্যবহার করতে পারেন, আমি কিছু সামান্য সবজি ব্যবহার করেছি, আপনারা চাইলে এখানে অনেক সবজি ব্যবহার করতে পারেন। আমি এখানে গাজরটা দিয়ে গাজরটার সঙ্গে বেশ ভালো করে ভেজে নিচ্ছি, কারণ গাজরটা সিদ্ধ হতে সময় লাগে। আর তারপরে দিয়ে দিচ্ছি একটু ক্যাপসিকাম। আমাদের ঘরে সত্যি বলতে গেলে ক্যাপসিকাম খেতে সেরকম খুব পছন্দ করে না, তাই জন্য ক্যাপসিকামের পরিমাণটা একটু কমে রাখলাম। এগুলো দিয়ে হালকা করে ভাজতে ভাজতে আমি এর মধ্যে মশলা দিয়ে দিচ্ছি, দিয়ে দিচ্ছি লঙ্কার গুঁড়ো, লবণ, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো। এগুলো দিয়ে বেশ ভালো করে মশলাগুলোর সাথে সবজিগুলোকে মিশিয়ে নিচ্ছি। দু তিন মিনিট ভালো করে গ্যাসের ফ্লেমটা লো টু মিডিয়ামে দিয়ে ভালো করে ভেজে নেওয়ার পরে এখানে এক বাটি মতো আমি এখানে জল দিয়ে দিচ্ছি। জলটা দিয়ে ভালোভাবে মশলার সাথে সব কিছু মিশিয়ে নিচ্ছি। জল দেওয়ার পরে আমি এখানে যে কটা ম্যাগি প্যাকেট ব্যবহার করব সে কটা ম্যাগিতে যে কটা যে ইনস্ট্যান্ট মশলা থাকে সেই মশলাটা দিয়ে দিচ্ছি। ম্যাগি আমি এখানে তিনটে ম্যাগি ব্যবহার করছি, তাই জন্য তিনটে মশলা এখানে ব্যবহার করছি। আপনারা যে কটা ব্যবহার করবেন সে কটা দেবেন। আর চাইলে আপনারা কিন্তু এখানে এক্সট্রা যে maggi masala প্যাকেট পাওয়া যায় সেটাও কিন্তু ইউজ করতে পারেন চাইলে। আর তারপরে দিয়ে দিচ্ছি ম্যাগি নুডলসগুলো। ম্যাগিটা আমি আজকে যেভাবে দেখাচ্ছি এইভাবে কিন্তু খুব অল্প সময়ে হয়ে যায়, দু মিনিটে না হলেও কিন্তু চার পাঁচ মিনিটের মধ্যে হয়ে যায়। ম্যাগিটা যে দু মিনিটে হয় এটা আমি জানি না, কারণ সত্যি কথা বলতে গেলে দু মিনিটের মধ্যে কোনো কিছু হওয়া সম্ভব না। একটু টেস্টি করে বানাতে গেলে একটু ধৈর্য ধরে বানাতে হয়। ম্যাগিগুলো ভালো করে একটু ভেঙে ভেঙে দিয়েছি যাতে তাড়াতাড়ি করে সিদ্ধ হয়ে যায়। আর গ্যাসের ফ্লেমটা এই সময় আমি হাইতে দিয়ে দিয়েছি, জলের পরিমাণটা একটু বেশি দিয়ে হাইতে দিয়ে দিয়েছিলাম যাতে তাড়াতাড়ি হয়ে যায়। আর একটু এটা কিন্তু হালকা একটু গ্রেভি মতো হবে, খুব একটা পাতলা মানে গাঢ় হবে না বা একদম মাখা মাখা হবে না। আর লাস্টে সবার লাস্টে আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি লেবু। আপনারা চাইলে কিন্তু এখানে ধনে পাতা কুচিয়ে দিতে পারেন, ধনে পাতা কুচিয়ে দিলে কিন্তু খেতে আরও ভালো লাগবে। লেবুটা দিচ্ছি যাতে স্বাদটা আরও ভালো আসে, একটু টক মতো স্বাদ আসে, খেতে যাতে ভালো লাগে সেই জন্য দিয়ে বেশ ভালো করে ম্যাগির সাথে মিশিয়ে নিচ্ছি। আপনারা এখনও দেখতে পাচ্ছেন ওপর থেকে জল ভেসে আসছে, তার মানে ম্যাগিটা একটুখানি কষানো হবে, মানে আর একটু হবে, জলটা একটু কমিয়ে নিলেই ম্যাগি তৈরি হয়ে যাবে। একদম পাতলা আছে, আর একটু জল কমিয়ে নেবো আমি এখানে। ম্যাগিটা করতে কিন্তু আমার খুব একটা বেশি সময় লাগেনি, সবজিগুলো ভেজে নিতে একটু সময় লেগেছে। আমার কিন্তু এখানে ম্যাগি তৈরি হয়ে গেছে, দেখে বুঝতে পারছেন আমি এখানে পরিবেশন করে দিয়েছি। আশা করছি আজকের এই ম্যাগি রেসিপিটা আপনাদের ভালো লেগেছে। আর যদি ভালো লেগে থাকে তো অবশ্যই আপনারা বাড়িতে তৈরি করবেন এবং তৈরি করার পরে আমাকে অবশ্যই কমেন্ট করবেন। আজকের এই ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে তো একটা লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব।